নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, বেগুনের বাহার। এই বেগুন বাহারটা বন্ধুরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা রান্নাটা শুরু করি। এই দেখুন বন্ধুরা, আমি এই বেগুন, যেহেতু আমি ছোট ছোট বেগুন নিয়েছি, বেগুনগুলোও আমি সুন্দর করে কেটে ধুয়ে হালকা হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এই বেগুন বাহার আমি নিরামিষ বানাবো, তার জন্য আমি নিয়ে নিয়েছি পোস্ত আর কয়েকটা কাজু আর দুটো কাঁচা লঙ্কা। এটা দিলে বেগুন বাহারটা খুব টেস্ট হয় নিরামিষ। আর নিয়েছি আমি হাফ মালা নারকেল, মানে একটা গোটা নারকেল আর হাফ মালা, সেটা নিয়ে আমি মিক্সিতে পেস্ট করে সুন্দর করে নারকেলের দুধ বের করে নিয়েছি। এই হচ্ছে আমার আজকের উপকরণ। আমি এই যে বেগুন বাহার বানানোর জন্য দিয়ে দিচ্ছি সর্ষে তেল। আপনারা চাইলে সাদা তেলেও বানাতে পারেন। দেখুন তেলটা আমার পুরো গরম হয়ে গেছে। এবার আমি বেগুনটা আস্তে আস্তে দিয়ে দেব। হ্যাঁ, এই বেগুন বাহার বানানোর সময় আপনারা কিন্তু ইয়ে মানে বেগুনটা ভাজার জন্য ঢাকা দেবেন না, তাহলে বেগুনটা নরম হয়ে গেলে বেগুন বাহারটা ভালো হবে না। এটা কড়াভাবে ভেজে তুলে নিতে হবে। এই যে দেখুন আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আপনারা ঠিক এরকম কড়াভাবে বেগুনগুলো ভেজে নেবেন, না তো আপনার এই বেগুনগুলো নরম হয়ে গেলে রান্নাটা ভালো হবে না। বেগুন বাহার বানাতে গেলে আপনার বেগুনটা কড়া করে ভাজতেই হবে। এরকমভাবে ভেজে ভেজে তুলে নিয়েছি। ফোড়নে দিয়ে দেব অল্প কালো জিরে, দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ, এই চামচে হাফ চামচ, এই চামচে হাফ চামচ গুঁড়ো লঙ্কা। এবারে দিয়ে দেব পেস্ট করা পোস্তটা। আপনারা এখানে টক দইও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি নিরামিষ বানাচ্ছি ওই জন্য আমি এখানে পোস্ত আর নারকেলের দুধটা আমি নিয়েছি। এবারে দিয়ে দেবো নারকেলের দুধটা।
আমি এই মশলাটা দু মিনিট কষিয়ে নেব ভালো করে। এই দেখুন আমার মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর কালার এসছে। আমি এবারে লবণ দেব। লবণটা আপনারা অবশ্যই আপনাদের আন্দাজ মতন দেবেন, কারণ আমি লবণটা বেগুনে মাখিয়ে রেখেছিলাম, ওই জন্য আমি অল্প করে লবণ দিয়ে দেবো। দেব অল্প পরিমাণে চিনি। এই নিরামিষ বেগুন বাহার গরম ভাতের সঙ্গে খেতে এত টেস্টি লাগে, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবেন এই নিরামিষ বেগুনের এই রেসিপিটা। আর হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলে আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া আছে। এই দেখুন আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে জল। দেখুন কালারটা কত সুন্দর এসছে। আর আমি জল দেব না। এই দেখুন আমার জলটা ফুটে গেছে। এবার আমি এক এক করে দিয়ে দেবো বেগুন। খুব কম সময়ের মধ্যে আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন বেগুন বাহার। এই দেখুন আমি বেগুনটা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি, আমার হয়ে গেছে বেগুন বাহার। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। আমার বেগুন বাহার পুরো কমপ্লিট। এই দেখুন বন্ধুরা আমার হয়ে গেছে বেগুন বাহার। আর এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।